তোমরা দেখেন গো আসিয়া। দেখেছেন? একদম দেশি ফ্রেশ জীবিত কই মাছ, কি যে মজাদার। আমার তো খুব পছন্দের এই মাছটা আজ নিয়ে আসা হলো। এখন মিম এটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছে। এখন এটা ভাজা হবে কিছু, তারপর অর্ধেক রান্না, অর্ধেক ভাজা। তো চলেন, আপনারা কে কীভাবে কই মাছ খান একটু জানাবেন। আর আমরা যেভাবে খাই ওইভাবে তো আজ রান্না করবে সম্ভবত। এই যে এখানে কেটে নিয়েছে পেঁয়াজ, দেখছেন পেঁয়াজ কতগুলো, ধনিয়া পাতা মনে হয় কম, ধনিয়া পাতা নাই, কাঁচামরিচ, টমেটো, টমেটো দিয়ে কই মাছ রান্না হবে, আর বাকিগুলি ভাজা হবে। তারপর আরেকটা কি দেখছিলাম আমি, আচ্ছা বিচিওয়ালা সিম আমরা যেভাবে খাই অনেকভাবেই খাই, কিন্তু আরেকটা ভাবে খাওয়া হয়, সেটা হলো সিম দিয়ে মাছের মাথা দিয়ে সিম আলু টমেটো দিয়ে নিরামিষের মতো রান্না করা হয়। ওইটা মনে হয় আজ করবা। মাছের মাথা কি আনছো? কই? এই দেখি মাছের মাথা বক্সটা দেখাই তো একটু। গাঁটটির মধ্যে একদম ফ্রেশ ফ্রেশ বিচিওয়ালা সিম, এটা দিয়ে মাছের মাথা দিয়ে খেতে অনেক ভালো। কে তাকাই আছে, একদম হাঁ করে আছে খাবে। এই যে মাছের মাথাগুলি মিম জমা রাখছে, মাছের মাথাগুলি কেউ খায় না তো, যদি কখনো লাউ বা সিম কোনো সবজি রান্না করে আর কি, তখন এই মাছের মাথাগুলি ব্যবহার করা হয়। অনেক সময় কেউ চাইলে দিয়ে দেওয়া হয়। তো এখন মিম মনে হয় সিম দিয়ে রান্না করার জন্য, সিম কাটে নাই অবশ্য, রান্না করা সিম পরের দিন যখন আবার গরম করে তখন ওইটা খেতে আমার খুব ভালো লাগে, সাথে সাথে সিম খাওয়ার চেয়ে। তো এই জন্য মানা করাতে ও রেখে দিচ্ছে সিম, আমি কুটে নেই দেখি। এই যে কই মাছ ভাজি করার জন্য ফ্রাই ইয়াতে কড়াইতে তেল দিয়ে দিছে, না ওই যে বাঁধাকপির পাকোড়া বাজছিল সেই তেলটা রয়ে গেছে, ওই তেলটাতে এখন মাছগুলো দিয়ে দিবে।
আমাদের মহিলাদেরকে আমাদের কিছু মুরব্বীরা আগে বলতো, মহিলাদের প্রাণ নাকি কই মাছের প্রাণ। দেখি এখন মিম এই জীবিত কই মাছগুলিকে তেলে দেওয়ার পর লাফ দেয় কিনা।
এগুলা কি জীবিত?
জীবিত ছিল না?
এখন কি জীবিত?
জীবিতটাকে কি তেলে দেয় কেউ? জীবিতটাকে কাটার পরেই তো তেলে দেয়, তারপরেও তো লাফ দেয়। এই জন্যই বলে কই মাছের প্রাণ। আমরা ছোটবেলায় টিভি দেখতাম, বিটিভিতে একটা অ্যাড দিত, মানি কি বাতি জ্বালাইছ, এই বাঁকা হয়ে গেছে, উল্টা সাথে সাথে উল্টে দাও,
এগুলারে না টিপ দিলে
তাইলে আর বেঁকা হবে না। এটি তোর মতো আর কি গার বেঁকা।
তোমার মতো এগুলা।
এই যে এভাবে ভাজতে দিয়ে দিল, লেজটা বাঁকা হয়ে যায় কই মাছের, সাথে সাথে উল্টাই না দিলে। কই মাছের প্রাণ নাকি কই লাইফ, মহিলাদেরকে বলা হয় কই মাছের প্রাণ। কই আজকে কিন্তু একটা কই মাছও ইয়ে করে নাই, লাভ দেয় নাই তেলে। থাকুক, ওইটা দিতে পার দিও, দেওয়া যাবে নাকি এখন?
এটা হিসাবে এখানে পড়বে।
ট্যাংরা মাছ দিয়ে দাও না রান্নাতে দিয়ে দিবা। এই মাছগুলো দেশি তো, এখানে ট্যাংরা মাছও দুইটা পাওয়া যায়। তো 6 পিস রান্না হবে, 6 পিস ভাজা হবে। এখানে কই মাছ আছে 12 পিস। ভাজাটা এখন খাবো একদম তেল সহ ভাতে নিয়ে মচমচে করে, আর বাকি 6 পিস এই টমেটো দিয়ে রান্না করা হবে। আমাদের বুয়াটা রান্না করতে করতে কিন্তু চাইলে একটু গান গাইতে পারে না, ও বাঁশি বাজায় গান গাওয়ার আগেই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ওর নাক দিয়ে বাঁশি বাজায়।
হ্যাঁ।
মাছ ভাজতে আসছে, ঢাকনা দিয়ে রাখছে। বলি ও ননদিয়া দুমুঠো চাল ফেলে দাও হাড়িতে।
এই এটা তোমার মতো দেখো হুবহু, এটা তোমার মতো একদম।
হ্যাঁ, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি।
এই তিনোটা লেজ উঠাই ফেলছে।
কত বড় বেয়াদব চিন্তা করে কিভাবে কথা বলে।
এই যে লেজ,
এটা নাকি আমার মতো বাঁকা।
এই যে তোমরা তিনজন এগুলা, আর বাকি এগুলো ঠিক আছে।
দেখেন সে মাছ ভাজতেছে, মাছের সাথে আমাকে মিলাইছে। এই কই মাছ হলো আমার প্রাণ, আমার জান। ও কিন্তু গান গাইতে পারে না, ও ইত্রামিগুলি করতে পারে ভালো। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাড়িতে ঠাকুর।
লাড়ো।
এক পিঠ হবে, তারপর উল্টাবে। এগুলিকে সে মানে আগে থেকেই উল্টানো শুরু করে দিচ্ছে। দেখেন এটা ওর মতো ব্যাকা হয়ে গেছে। দেখেন আমি বাম হাতে এটা উল্টাইতে পারতেছি, এগুলো নাকি আমার মতো এত ফাজিল। এই যে এপিট ওপিট করে ভেজে নিলাম মাছগুলো, ভাজা হচ্ছে। বুয়া পায়ের উপরে পা উঠে এই দেখেন বসছে, ঘুমাইতেছে। আসলে যত
ঘুম আসে।
গম আরো যেগুলি আছে এগুলি আমি বলতে পারবো না, এটা আদিত্য কুমার হইলে বলতে পারতো, আমি বলতে পারি না।
হ্যাঁ,
আমি কই মাছ দিয়ে আজকে 3 পদ। এই যে দ্বিতীয় ধাপে আবারও বাকিগুলো দিয়ে দিচ্ছে। এইভাবে সবগুলো ভাজবে, কারণ আমরা সব মাছ ভেজে রান্না করি।
সুতরাং ভাজবেন।
ওই যে দ্বিতীয় ধাপেরগুলো দিয়ে দিচ্ছে। তো ওইটা দিয়ে আমি পাশের চুলায় এখন টমেটো রান্না বসাই দিব, আর এটা ভাজি হইতে থাকুক, কারণ এটা খাইতে সময় লাগবে। এই যে ভেজে রাখাগুলি নিয়ে নিচ্ছে এখানে। এই যে এইখানে তরকারিটা বসাই দিবে। কতগুলো তেল দিচ্ছে দেখেন এই টমেটোর তরকারিতে, দেখছেন অবস্থা?
এনে কি অনেকগুলা?
হ্যাঁ,
হ্যাঁ। কয় বছরের এক্সপিরিয়েন্স রান্নার? দিকিটা জানে না, মনে না, নতুন আসছে।
ছোট লোক। দেখেন কতগুলো পেঁয়াজ, একটু তরকারি রান্না করবে 3টা টমেটো,
কতগুলা বলে?
এই অবস্থা। ওকে যা দিবেন মানে আপনি 2 দিন পরে ফকির অবদারিত লিখে রাখবেন। এটা কিন্তু এই তরকারিটা এমনি মজা হবে। এখানে টমেটো এবং দেশি কই মাছ, জীবিত কই মাছ যা দিয়ে রান্না করা হবে, যেটা দিয়ে রান্না করবেন আপনার ওইটাই মজা।
মানে এখানে
রসুন বাটা দিয়ে দিলাম। এই যে মাছের মাখা যে হলুদ মরিচটা ছিল সেটা এখানে দিয়ে দিছে মশলাটা কষানোর জন্য।
এই যে মশলা কষাচ্ছে, লাল লাল হয়ে গেছে দেখেন। আর এখানে চার পিস মাছ একদম মচমচে করে ভেজে নিচ্ছে। এখানে মোটামুটি মশলা হয়ে গেছে, এখানে জাস্ট টমেটোটা দিবে এখন। এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিল। কই মাছ আরো বেশি দরকার ছিল, ভুল করছি, বেশি নেওয়ার দরকার ছিল। ওরা খাবে না বলাতে আমি আমার জন্য নিলাম। এখন এই কই মাছ দিয়ে আমি তিন রকম রেসিপি করব। আপনারা যদি এই রেসিপিগুলি দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন রকম রেসিপি হবে, একটা ভাজা তেলে, এই যে ওইটা লাল মরিচ সহ ভেজে নেওয়া হচ্ছে, গরম ভাতের সাথে খাওয়া হবে তেল দিয়ে।
খাবে এখন?
এই তেলটা খাওয়া হবে ভাতের সাথে মেখে। আর এটা রান্না করা হবে টমেটো দিয়ে, আর বাকিটা লাল শাক দিয়ে রান্না। এই যে টমেটোগুলো মোটামুটি হয়ে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো এখানে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছে, একদম ঝোল হবে না, একটু মাখা মাখা, কারণ নাহলে একটু পরে টমেটোগুলো গলে যাবে। বাস, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন যার যেটা পছন্দ সে ওইটা খাবে। এখানে ভাজা হচ্ছে, এখানে রান্না হচ্ছে, ওখানে আরেকটা রাখা হয়েছে। যার রুচিতে যেটা হয়, সবার তো একই রকম ভালো লাগে না, তাই আলাদা আলাদাভাবে করা হয়। ঢাকনা দিয়ে চুলাটা ডিম করে দিছি। এই যে মাছ ধোয়ার পর গামলা যা আছে ধোয়া দাই সব সাথে সাথে পরিষ্কার করে ফেলতে হবে। এই যে মাছের সাথে কতগুলো পেঁয়াজ দিয়ে দিছে দেখেন, পেঁয়াজটা লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে, ও আর কিছুই লাগবে না দেখেন। আর এই যে টমেটোর তরকারিও মোটামুটি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম ঝটপট রান্না, সম্পূর্ণটাই দেখালাম আপনাদেরকে। তো কেমন হলো রান্নাটা? ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধনে পাতা আজকে কম, তাই যেটা ছিল এটাই দিয়ে দিচ্ছি।
এই হলো রান্না বান্না, কই মাছের রেসিপি। কই মাছ দিয়ে আজকের জন্য কি কি রান্না হলো সবটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। মিম, বিদায় নিয়ে নাও রান্নাঘর থেকে। রান্না বান্না শেষ, খেতে আরও লেট হবে, তো খাওয়া পর্যন্ত যাচ্ছি না, রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি যত্ন নেবেন।